হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ককটেল পাখি নিম পাতা দিয়ে কিভাবে ডিয়ারমিন করাবে, এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা শুরু করা যায়। প্রথমেই বলি, এই দেখুন, এই একটা নিম পাতা। এখন যেহেতু আপনার গরম পড়ে যাচ্ছে, এদিকে বাংলায় চৈত্র মাস, আর ঠিক আছে বৈশাখ জ্যৈষ্ঠী খুব গরম পড়বে, এই মাসটা তাও বৃষ্টি আছে। এই মাসের শেষের থেকে আপনার বৈশাখ জ্যৈষ্ঠী খুব গরম পড়বে। এখন তার মেডিসিনের দিয়ে মানে কোনো মতেই ডিয়ারমিন করাবেন না। এবার যেখানে খুব খুব প্রয়োজন না হলে ডিয়ারমিন কিন্তু আপনার কোনো মতেই করাবেন না মেডিসিন দিয়ে। আর খুব প্রয়োজন হয়ে গেলে যে আমার এখন ডিয়ারমিন করাতেই হবে, তাহলে কি করবেন, তখন দেখবেন যে বৃষ্টি, যেই দিন বৃষ্টি হবে বা নিম্নচাপ যেটাকে বলে, পরস্পর 2 দিন 3 দিনে একটানা ধীরে ধীরে বৃষ্টি পড়ে, সেই রকম দিন ঠান্ডা ওয়েদার দেখে আপনার কিন্তু ডিয়ারমিনটা মেডিসিন দিয়ে করাবেন। আর না হলে ডিয়ারমিনটা মেডিসিন দিয়ে করাবেন না, যেহেতু এখন খুব গরম পড়ে যাবে, আস্তে আস্তে গরম খুব পড়ে যাবে। তাই বন্ধুরা, এই যে নিম পাতা নিয়ে এসছে, এটা আপনারা সবাই চেনেন। আর সবার বাড়িতে না থাকলেও পাড়ার মধ্যে দুই একটা গাছ এরকম নিম পাতা আছে। আবার অনেক জায়গায় আছে, অনেক মাঠে ঘাটের সাইডে, রাস্তার সাইডে অনেক নিম পাতা আপনার দেখা যায়। তাই এই নিম পাতা দিয়ে কিভাবে ডিয়ারমিন করাবেন, অনেক বন্ধুরাই অনেকভাবে ডিয়ারমিন করায়, যে আমি যেভাবে করাই সেটাই আপনাকে মানে বলছি। আমি কি করি, আপনার অনেক বন্ধুরাই দেখেন নিম পাতাটাকে সিদ্ধ করবে, সিদ্ধ করে কি করবে, আপনার রাত্রে হয়তো জলের বাটিটা আলাদা করে দিল, আলাদা মানে বার করে দেবে, সেই জল এই নিম পাতাটাকে সিদ্ধ করে তারপরে সেই জলটা কি করলো আপনার দিল, পরের দিন সকালবেলায় পাখি জলের তেষ্টায় 2-3 ঢোক খেলো। কিন্তু দেখেন বেশি খায় না, কিন্তু জল যত পরিমাণেই দেখবেন নিম পাতায় দিয়ে আপনার কিন্তু কোনো বেশি খাবে না, 2 থেকে 3 ঢোক। এবার আমরা জানি কিভাবে যে আমার তো পাখিকে আমি ডিয়ারমিন করিয়েছি, কিন্তু ডিয়ারমিনটা কিন্তু সম্পূর্ণ সঠিক হয়নি, ঠিক আছে। এইবার আমরা জানি আমাদের ডিয়ারমিনের কোর্স কমপ্লিট করলাম, কিন্তু ওইভাবে বন্ধুরা জল মানে নিম পাতা যদি সিদ্ধ করে আপনারা জল দেন, জলটা কিন্তু অন্য কাজে লাগে, কিন্তু আপনার জলটা আপনার ডিয়ারমিনের কাজে খুব একটা সাফল্য হয় না। তাই বলছি বন্ধুরা, যদি মনে করেন ডিয়ারমিন করাতেই হয়, সপ্তাহে আপনারা এই নিম পাতাটা কি করবেন, এইরকম করে ছিঁড়ে ছিঁড়ে গাছের থেকে, যে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন পাখিকে দিয়ে দেবেন, এইভাবে ছিঁড়ে ছিঁড়ে পাখিকে দিয়ে দেবেন। তাতে কি হবে, আপনারা পাখিরা কি করবে, খুব সুন্দর খাবে। এবার সপ্তাহে যদি এগুলো একদিন দেন, দুই দিন দেন, দেখবেন এরা খুব সুন্দর খাবে। এইভাবে যদি আপনারা নিম পাতাটাকে, ঠিক আছে, এইভাবে যদি আপনারা নিম পাতাটাকে দেন, ব্যবহার করেন, দেখুন পাখিও আমার খুব সুন্দর এইভাবে খাচ্ছে। এইভাবে সপ্তাহে আপনারা কি করবেন, একটা একটা দুইটা করে এরকম ডাল ভেঙে নিয়ে এসে এবার যে কয় জোড়াই থাকুক সেই কয় জোড়াকেই আস্তে আস্তে আপনারা দেবেন। দিলে কি হবে, ওরা খুব সুন্দর এই যে দেখুন, দেখেন আমার খাচ্ছে, তার সাথে প্রমাণ দেখুন, ঠিক আছে, এইভাবে খাবে। এইটা এবার যতটা পরিমাণে খাচ্ছে, ওদের যে মোটা যদি একটুখানি এরকম মোটা ডালও দেন, তাতেও আপনারা ওরা কিন্তু খুব সুন্দর দেখবেন ডালের উপরে ছালটা অবধি খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তাতে কি হবে, এইভাবে যদি সপ্তাহে আপনারা পরস্পর দেন, তাতে ওদের ডিয়ারমিনের কোর্সটা মোটামুটি আপনার এইভাবে ডিয়ারমিনটা করাবেন। আর না হলে জল খাটনিটাই বেকার। জল দিয়ে যদি করান, যে গরম জল দিয়ে আপনার ফুটালাম, ফুটিয়ে চায়ের মতন করে তারপরে সেই পাখিটাকে খেতে দিলাম, পাখি দেখা গেল দুই এক ঢোক খেয়েছে, খাওয়ার ফলে তারপরে হয়তো দেখা গেল আর খাচ্ছে না। এইবার সেইভাবে কিন্তু ডিয়ারমিন হয় না। আর এইটা যদি দেখুন দুইটা তিনটা পাতা যদি একটা পাখি যদি তিনটে চারটে পাতা খায়, কিন্তু দেখবেন পাতাটা কিন্তু সম্পূর্ণ ওর শরীরের মানে খাচ্ছে, পাতাটা ডালগুলো খাচ্ছে, ঠিক আছে। এইভাবে যদি দিতে পারেন তাহলে দেখবেন তাতে আপনাদের ডিয়ারমিনের কাজটা ভালো হবে। প্লাস ওদের এই যে আমরা এখন গরম পড়ছে, এখন এই খালি নিম পাতা ডিয়ারমিন না, এখন এই কাজটা আপনার নিম পাতাটা আমাদের অবশ্যই বেশি বেশি করে মাঝে মধ্যে সপ্তাহে সপ্তাহে একদিন করে দিতে হবে। কারণ দিলে কি হবে, ওদের শরীরের মধ্যে কোনো যে শরীরে যে আপনার যে যেটাকে আমরা পোকা বলি বা অনেকে উকুন বলে, সেই রকম কোনো শরীরে বাসা বাঁধবে না। প্লাস যে ওরা দেখবেন এখন তায়ে বসবে, তায়ে বসার পরে হ্যাঁ অনেক সময় কি হয় ঠিক মতন তায়েও দিতে পারবে না, কি করবে বেরিয়ে বেরিয়ে দেখবেন শরীর চুলকাবে। যদি অনেক বন্ধুদের এইরকম হয়ে থাকে তাহলে এই নিম পাতাটা এরকম গোটা জল দিয়ে না, নিম পাতাটা আপনার এরকম আমি যেরকম দিয়েছি সেরকম নিম পাতাটা দিয়ে দেবেন। সপ্তাহে একদিন, সপ্তাহে যখন দেখবেন এরকম অতিরিক্ত হচ্ছে সপ্তাহে দুদিন এরকম দেবেন, ঠিক আছে। এইভাবে আপনারা ডিয়ারমিন কোর্স করাবেন, তাতে দেখবেন শরীর, পাখির শরীরও ভালো থাকবে, ঠিক আছে। উকুন বা যেটাকে বলে আমরা কোনো ভাইরাস ফাইরাস যদি হয়ে থাকে বা এটা খুব কম আসবে, ঠিক আছে বন্ধুরা। আর জলে যদি আপনারা দেন তো জলে কি হবে, হয়তো গা অনেক সময় দেখবেন অনেক পাখি গরমে না ওই জলে আপনার জলটা দিতে হয় অন্য কাজে, সেগুলো কিভাবে দেবেন কিভাবে করবেন সেটা অন্য পরের বিষয়ে আলোচনা করব। এই আজকে শুধু এই পাতাটা দিয়ে কিভাবে ডিয়ারমিন করাবেন এইটা নিয়েই আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।